আপনারা যারা মনে করেন সার্জিস আলম ভীতু লোক, আমার মনে হচ্ছে সার্জিস আলম খুব বেশি দুঃসাহসী। অবশ্য আমি জানি না পিপিলিকার পাখা গজায় মরিবার তরে গোপালগঞ্জে রওনা দিয়েছেন সার্জিস আলম। আমি যেদিন কথা বলছি তার পরদিন এনসিপির পদযাত্রা গোপালগঞ্জ যাওয়ার কথা। বুকের পাটা না থাকলে এই কর্ম করার কথা না, অথবা কিছু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে, সার্জিস আলম ফেসবুকে পোস্ট দিয়েছে, এটা নিয়ে ব্যাপক কথাবার্তা। এবং গোপালগঞ্জ যাচ্ছে, অনেক জেলায় তো গিয়েছে, গোপালগঞ্জেরটা কেন আলাদা করে তাকে জানাতে হয়েছে? জানাতে হয়েছে মনের ভিতরে ভুরু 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 একটা ধুপধাপ ধুপধাপ চলে, যাচ্ছি তো গোপালগঞ্জ, জানায় দেখি বা আমাকে আটকাইতে পারে কিনা, এরকম একটা দম্ভ বা অহমিকা দেখানো তো কারো কারোর কাছে এটা স্পর্ধাও হবে। গোপালগঞ্জ এমন একটা জেলা, শুনেন, বগুড়ার ইট, পাথর, কানামাছি, চামচিকা, টিকটিকি, কুমির, হাঁস, বাদর যা আছে মোটামুটি নিরপেক্ষ যাবে গিয়ে দেখেন, দেখবেন ম্যাক্সিমাম বিএনপি, ম্যাক্সিমাম বিএনপি, আমি সব বিএনপি বলবো না, ম্যাক্সিমাম বিএনপি। গোপালগঞ্জের মরা মানুষ বলেন আর জ্যান্তা মানুষ বলেন, একাত্তরের রাজাকার বলেন আর একাত্তরের মুক্তিযোদ্ধা বলেন, জুলাইয়ের যোদ্ধা বলেন আর জুলাইয়ের অযোদ্ধা বলেন, গোপালগঞ্জের চামচিকা, টিকটিকি, মরিচিকা, গাঙের মাছ, ডাঙার হাঁস বা আপনার আকাশের কোন ঝিঝি পোকা, সব আওয়ামী লীগ করে, ম্যাক্সিমাম আওয়ামী লীগ করে, ম্যাক্সিমাম আওয়ামী লীগ করে। এখন ওইটা যাওয়াটা সার্জিস আলমের নিশ্চয়ই প্রচার করাটা একটা ক্রেডিট নেয়া। দেখেন, আমার আলোচনার বিষয় এটা না যে সার্জিস আলম গোপালগঞ্জে যাচ্ছে, তিনি ওখানে গেলে পরে কোনো গন্ডগোল হবে কিনা, তাকে আটকাতে পারবে কিনা। আমি কিছু কিছু মানুষের সোশ্যাল মিডিয়ায় দেখি যে গোপালগঞ্জের গেটে আটকা পড়বে, সোশ্যাল মিডিয়ায় দেখছি। আচ্ছা, আমি এটা মনে করি না। তাদের এখন যে সেট আছে তারা বুঝে শুনেই এই প্রোগ্রামটা দিয়েছে। এবং গোপালগঞ্জকে এই সরকার ক্ষমতা আসার পর গোপালগঞ্জে যখন কিছু অবস্থা তৈরি হয়েছিল, কিছু আওয়ামী লীগের লোকজন বের হয়েছিল, মিছিল করেছে, সেটাও নানান ভাবে এটাকে ম্যানেজ করার একটা চেষ্টা করা হয়েছে। তারপরেও তো ঘরে ঘরে গোপালগঞ্জে আওয়ামী লীগ, জয় বাংলা, বঙ্গবন্ধু এগুলো আছে, আর টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার। বিষয় কি এইটা, এই যে আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এই সরকারপন্থী যারা অ্যাক্টিভিস্ট আছেন তারা যে বলছে এরপরে টার্গেট টুঙ্গিপাড়া, এখানে কি রেকি করতে যাওয়া হচ্ছে টুঙ্গি গোপালগঞ্জে, যে কিছু একটা যদি ঘটাতে হয় আদতে? আবার বলি, সাদা চোখে আমরা যা দেখি তা না। গোপালগঞ্জে এনসিপির এটা প্রোগ্রাম শুধু প্রোগ্রাম না, এইটা তার একটা একেবারে এমন একটা কিছু যে দেখাতে চায় এবং ভবিষ্যতে তারা আওয়ামী লীগকে বিট করতে চায়। বিট করতে চায় মানে কি, এই ক্ষমতার বলয়ের থেকে, জনসমর্থনের দিক থেকে কোথায় যাবে আমি জানি না, কিন্তু তারা গোপালগঞ্জে গিয়ে দেখাতে চায় যে গোপালগঞ্জে আমাদের সংগঠন আছে, সেখানে একটা কমিটিও তারা করেছে, সব জায়গায় থাকে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছে, রাজাকার ছিল না, ছিল তো। এখন এই সিচুয়েশনের মধ্যে
গোপালগঞ্জে প্রোগ্রাম রেখে কি বোঝাতে চায় এনসিপি?
আছে কিনা এই আলোচনায় সোশ্যাল মিডিয়া সার্জিসের যে পোস্ট দিয়েছে সেই পোস্টে অনেকের অনেক বক্তব্য এবং সেখানে মিনিং একটাই যে গোপালগঞ্জে যাওয়া মানে তাদের ভেতরে ওই যে ভীরু ভীরু আওয়ামী লীগকে নিয়ে একটা দুরু দুরু ভাব, ওই আওয়ামী লীগের দুরু দুরু ভাব রেখে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ভ্যানিশ করতে হলে গোপালগঞ্জ থেকে ভ্যানিশ করতে হবে। মনে আছে বেগম খালেদা জিয়াকে যখন বালির টাক দিয়ে আটকানো হয়েছিল, তিনি বারবার বলছিলেন গোপালী গোপালী, গোপালগঞ্জের নাম চেঞ্জ করা হবে। অবাক হওয়ার কিছু নাই, বিভিন্ন এজেন্ডাই থাকতে পারে এনসিপির এই প্রোগ্রামের মধ্যে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।